নমস্কার বন্ধুরা, আমার Recipe Hut-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি করে দেখাবো পুরো মাংসের মতন করে সয়াবিন কষা। তার জন্য এখানে আমি সোয়া চাংসের যে 10 টাকার প্যাকেটগুলো থাকে সেগুলো আমি নিয়ে নিয়েছি এবং এগুলো ভালো করে কিন্তু খুব সিদ্ধ করে নিয়েছি। এবার জলগুলোকে চিপে নিয়েছি। এটা দেওয়ার সময় আরেকটু ভালো করে চিপে নেব। আর আমি নিয়েছি এখানে দুটো বড় বড় পেঁয়াজ কুচি নিয়েছি, আর আমি এখানে অল্প আলু দেব, একটা বড় আর একটা ছোট আলু কেটে নিয়েছি। আর এখানে আমি দিয়েছি মাঝারি সাইজে দুটো টমেটো কুচি। এবার আমি সয়াবিন কষাটাকে কীভাবে ম্যারিনেট করব সেটা দেখাচ্ছি আপনাদের। এখানে আমি একটা বড় বাউল নিয়ে নিলাম এবং সয়াবিনগুলো করে আরেকটু যেটুকু জল আছে আমি চিপে চিপে বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমি যেটুকু জলও ছিল সয়াবিনের মধ্যে সেগুলো ভালো করে চিপে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর যে পেঁয়াজটা কুচিয়েছিলাম সেটা পুরোটা দেব না, হাফটা দিয়ে দেবো, হাফটা আমি তেলে ভেজে দেব। রসুন বাটা দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি 1 চামচ ভর্তি ভর্তি আদা বাটা। আর এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো, আর আমি দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচের মতন ধনে গুঁড়ো। এবার আমি এর মধ্যে সর্ষের তেল দেবো। এটা আমি মাস্টার্ড অয়েল দিয়ে করব। মাংস যেহেতু মাস্টার্ড অয়েল দিয়ে করা হয়, সর্ষের তেলটা দিয়ে করলে এটা কিন্তু খুবই ভালো হবে, খেতে টেস্টও হবে। বন্ধুরা, এবার এগুলো আমি খুব ভালো করে মেখে নেব। এটা একটা প্লেট দিয়ে ঢেকে দেব। এবার আমি একটা প্লেট দিয়ে এটা ঢেকে দিচ্ছি। যতক্ষণ এটা ঢাকা থাকবে ততক্ষণ আমি এদিকে আলুগুলো ভেজে নেব। বন্ধুরা, কড়াইটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটু বেশি করেই মাস্টার্ড অয়েল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুগুলোকে ভেজে নেব। এর মধ্যে আমি সামান্য নুন দেব, খুব বেশি দেব না। এবার আমি আলুগুলোকে লাল লাল করে পুরো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি খুব লাল লাল করেই ভেজে নিচ্ছি। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুগুলো তুলে নিয়েছি। এর মধ্যে এবার আমি কিছুটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার বন্ধু পেঁয়াজ কাটাগুলো আমরা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে অল্প করে একটু নুন দেবো, খুব বেশি দেবো না। এবার পেঁয়াজটাকেও আমি লাল লাল করে ভেজে নেব।
দেখুন বন্ধুরা, পেঁয়াজগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ টমেটোটা না গলে যায়। এর মধ্যে আর আমি এখন নুনটা দেবো না। দেখুন বন্ধুরা, টমেটোটা অনেকটাই কিন্তু মজে গেছে। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি এর মধ্যে দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা দিয়ে এটা করছি। এবার আমি এর মধ্যে সোয়াবিনটা দিয়ে দেবো। এবার আমি একটু আঁচটা বাড়িয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। বন্ধুরা, এর মধ্যে আমি একটা কাজ করব, জল দেব না। এখানে আমি কালার লঙ্কাটা ইউজ করছি না, এখানে আমি লিকার চা ইউজ করছি। যেহেতু এটাকে কষাবো তার জন্য এখানে অল্প করে আমি একটু লিকার চা দিয়ে দিলাম। হ্যালো বন্ধুরা, যেখানে আরেকটু কালার লিকারটা ছিল সেটা আমি আরেকটু দিয়ে দিলাম, পুরোটাই দিয়ে দিলাম এর মধ্যে। তাহলে খুব সুন্দর একটা কালারও আসবে। দেখুন বন্ধুরা, সোয়াবিনটা বেশ কিছুটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব, দিয়ে এটা একটু ভালো করে নেড়ে নেব। এবার কিছুক্ষণ আমি এটা ঢেকে নেব, ঢেকে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, ঢাকনাটা এবার উঠাচ্ছি। দেখুন, এটা কিন্তু খুব সুন্দর তেলটা ছাড়তে শুরু করেছে, কষানো হয়ে গেছে। কালারটাও দেখুন খুব সুন্দর এসছে। আমি কিন্তু এর মধ্যে কালার লঙ্কা দিইনি, লিকার চাটা দিয়েই করেছি। কালারটা দেখুন কত সুন্দর এসছে। এবার আমি এর মধ্যে যে বাটিতে সোয়াবিনটা রেখেছিলাম ম্যারিনেট করে, সেটার মধ্যে জলটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আরেকটু জল দেবো আমি, এখানে আরেকটু জল দেব। ঠিক এই জলটাই থাকবে। এবার একটু ফুটিয়ে নিলে, ঘন করে ফুটিয়ে নিলে আমার এটা রেডি হয়ে যাবে। এবার বাড়িয়ে দিলাম আঁচটা। দেখুন বন্ধুরা, আমার সোয়াবিন কষা কিন্তু তৈরি হয়ে গেছে। রঙটা দেখুন খুব সুন্দর হয়েছে। এবার আমি এর মধ্যে অল্প করে আঁচটা নিভিয়ে দিলাম, আমি বন্ধ করে দিলাম ওভেনটা। এবার আমি অল্প করে এর মধ্যে গরম মশলা দিয়ে দিলাম।
আমি এটা একটু ঢেকে রাখবো যাতে গন্ধটা এর মধ্যে থেকে যায়। তারপরে আমি একটা বোলের মধ্যে এটা সার্ভ করে নেব। দেখুন বন্ধুরা, আমি সোয়াবিন কষাটা একটা বোলের মধ্যে সার্ভ করে নিয়েছি। মাংসের মতন সয়াবিন কষাটা আমি করলাম। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর আপনারাও বাড়িতে করবেন, দেখবেন কেমন লাগে। আর আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।